নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার S.D. Technical education চ্যানেলে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের অ্যারোতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, যাতে আমাদের নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার বন্ধুরা, চলে এসেছি excel এর আরেকটি ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসে তোমাদেরকে if কন্ডিশনের সম্বন্ধে বোঝাবো। অ্যাকচুয়ালি if কন্ডিশনের আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে কিন্তু ইন্ডিভিজুয়ালি আমি if condition বানাইনি, সেখানে সাম এবং এভারেজ আরও অন্যান্য ফর্মুলা ছিল, যে কারণে অনেকেই বলেছিল যে সেখানে if কন্ডিশনটা ঠিকঠাকভাবে বুঝতে পারেনি, তো কমেন্ট করেছিল। তো তার জন্য আমি আজকে ইন্ডিভিজুয়াল মানে আলাদাভাবে আমি একটা if কন্ডিশনের শুধুমাত্র ফর্মুলা নিয়েই আজকের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে তোমাদেরকে এইটা ক্লিয়ার করার চেষ্টা করব, তো মন দিয়ে দেখো। তো if কথাটার অর্থ হচ্ছে কিন্তু যদি, বাংলা ভাষায় আমরা if মানে যদি বলি, তার মানে কি if condition কোথায় ব্যবহার হবে, যদি কথাটা যেখানে আসবে। তার মানে কি এখান থেকে একটা শিট বানিয়ে রেখেছি, কিছু নেমের ঘর, নাম দেওয়া আছে, এজ দেওয়া আছে। এবারই এখানে voter কারা হয়, যাদের আঠারো বছরের ওপরে বয়স হয়ে যায় বা আঠারো বছর হয়ে যায় তারাই কিন্তু voter. মানে এখানে যদি কথাটা আসছে, যদি আঠারো বছরের ওপরে বা সমান হয় তবেই সে voter, আর যদি আঠারো বছর না হয় তাহলে নন voter. তাহলে এখানে আমি কিন্তু if condition ব্যবহার করতে পারবো। এটা একটা এক্সাম্পল, সেই এক্সাম্পল নিয়েই তোমাদেরকে আমি দেখাবো voter এবং নন voter. তো তার জন্য এখানে আমি একটা ফর্মুলা ইউজ করব। প্রথমে ইকুয়াল চিহ্ন দেবো, ইকুয়াল চিহ্ন দেওয়ার পরে আমি if condition দেবো। if if condition দেওয়ার পরে if দিয়ে ব্র্যাকেট শুরু করব। তারপরে আমি এখানে কন্ডিশন দেবো কি, যে এই ঘরটা, এই যে এজের ঘরটা, এই ঘরটা যদি আঠেরো বছরের ওপরে হয় বা আঠেরো সমান হয় তবেই voter. তাহলে এখানে আমি কিভাবে সেটা কন্ডিশনটা করবো, greater than equal to, greater than equal to eighteen. এর মানে আমরা জানি যে আঠারোর থেকে যদি বড় বা সমান হয় কোনটা, ডি ফোর। ডি ফোর মানে এই ঘরটা, এই ঘরের যে নাম্বারটা বা সংখ্যাটা যদি আঠেরো বছরের ওপরে বা সমান হয় তবে কন্ডিশন দেব কি, ডবল কোটেশনের ভেতরে, এটা ডবল কোটেশন, ডবল কোটেশনের ভিতরে দেব voter. তবে এটাই ট্রু ট্রু ভ্যালু হচ্ছে, মানে ট্রু ভ্যালু হচ্ছে। তার মানে কি এই ঘরটা আঠেরো বছরের ওপরে বা সমান হলে তবেই কিন্তু ট্রু ভ্যালু কি দেখাচ্ছে, voter. এইটা কিন্তু if কন্ডিশনের জন্যই এই ভোটারটা শো করছে, বুঝতে পারলে? এরপরে নন voter কি, যদি এটা ফলস হয় তবেই নন voter. আমি সেখানে কমা দিয়ে ডবল কোটেশনের ভিতরে নন ভোটারও লিখতে পারি, কিন্তু আমি চাইছি আরেকটা কন্ডিশন দিই যাতে তোমাদের বুঝতে আরও ক্লিয়ার হয়। তার জন্য আমি আর একটা if condition দিলাম, এখানে কমা দিয়ে আবার একটা if condition দেবো। If কন্ডিশনে কি দেবো না, এই ঘরটাকে, এই যে ঘরটাকে আরেকটা কন্ডিশনে ফেলে দিই, লেস দেন আঠারো। লেস দেন আঠারো মানে এই ঘরটা আঠারোর নিচে হতে হবে। এখানে ইকুয়াল দেয়নি, কিন্তু ইকুয়াল দিলে কিন্তু সমান অথবা কম হয়ে যাবে। তাহলে কি হয়, কন্ডিশন এখানে একটা কন্ডিশন ম্যাচ করে যাবে। তো সেই যাতে ম্যাচটা না করে তার জন্য আমি কি লেস দেন করে দিয়েছি, ইকুয়াল দেয়নি। ইকুয়াল না, ইকুয়াল না দেওয়া মানে এখানে সতেরো থেকে নেবে, তার মানে আঠারোর নিচেই শুধুমাত্র সংখ্যাগুলোকে এই কন্ডিশন চেক করবে। তো এটা যখনই এই কন্ডিশনটা আসছে তখন কমা দিয়ে এর ট্রু ভ্যালু হবে কি নন voter, নন voter.
তো ক্লিয়ার হয়েছে? একে ডবল কোটেশনের মধ্যে রাখলাম, মানে তার মানে এখানে কন্ডিশনটা কীভাবে কাজ করছে, ডি ফোর যদি আঠারোর নিচে হয় তবেই ডবল কোটেশনের মধ্যে ট্রু ট্রু ভ্যালু দিয়েছে নন voter. তো ক্লিয়ার হয়েছে? তার মানে আমি এখানে দুটো কন্ডিশন চালিয়ে দিলাম, একটা ভোটারের একটা নন ভোটারের, দিয়ে আমি গেলাম ব্র্যাকেটটা শেষ করলাম। আবার একটা ব্র্যাকেট শেষ করতে হবে, কারণ এটা আমি এর ব্র্যাকেট শেষ করেছি, এখানে একটা ব্র্যাকেট শুরু করেছিলাম, এর কোনো ব্র্যাকেট শেষ করিনি, তার জন্য আরেকটা ব্র্যাকেট শেষ করলাম, দিয়ে এন্টার মারলাম। দেখো এবারে voter এখানে কি দেখাচ্ছে, নন voter। কেন না এখানে তো আঠেরো বছর দেখায়নি, এই এজটা বারো বছর দেখাচ্ছে। যখনই আমি এখানে আঠারো মেরে দেবো, দেখো এটা সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে গেল voter. তার মানে কি, যেখানে যেখানে আঠেরো বছর বা তার উপরে হবে সেগুলোই শুধুমাত্র voter দেখাবে। তাহলে ড্র্যাগ করে আমি নিচের দিকে নামিয়ে দিই, দেখবে যেখানে যেখানে আঠেরো বছরের উপরে সেখানেই voter. দেখো এগুলো কোনোটাই আঠেরো বছরের উপর নেই, এখান থেকে এত দূর সব নন voter শো করছে। এখানে তেইশ এই জন্য voter, এখানে তিরিশ voter, আবার এখানে এগারো, এখানে নন voter. তার মানে কি যাদের এজ শুধুমাত্র আঠেরো বছরের ওপরে বা আঠেরো বছরের সমান তাদেরকেই কিন্তু voter হিসেবে শো করিয়েছে। তো আশা করছি এটা ক্লিয়ার হয়েছে। তোমাদেরকে আরেকটা কন্ডিশনে আমি চেক করিয়ে দেখাই। তো এখানে আমি দুটো কন্ডিশন দিচ্ছি, এখানে দুটো কন্ডিশনে দেওয়ারও প্রয়োজন নেই, আমি একটা কন্ডিশন দিলেও হবে। সেটা কিভাবে? তো আমি একটা কন্ডিশন কেটে দিলাম, কারণ একটা কন্ডিশন দিলেই অপর কন্ডিশনটাকে আমি ফলস হিসেবে শো করিয়ে দেবো। মানে একটাই আমি কন্ডিশন দিয়েছি ডি ফোর গ্রেটার দেন হ্যাঁ গ্রেটার দেন ইকুয়াল টু আঠেরো, তার মানে voter. তার বাদ বাকি আর যতগুলো থাকবে সেগুলোই নন voter. আর একটাই কন্ডিশন হচ্ছে স্যার যদি আঠেরো বছরের নিচে থাকে, তার জন্য আমি এখানে ট্রু ভ্যালু দিয়ে দেবো, মানে কমা দিয়ে, সরি কমা দেবো, কমা দিয়ে ডবল কোটেশনের ভেতরে আমি এখানেই শুধু লিখে দিলাম non voter, non voter T R দিয়ে কন্ডিশন ডবল কোটেশন শেষ করে ব্র্যাকেট শেষ করে দিলাম। মানে এখানে আমি আর দ্বিতীয় কন্ডিশন দিলাম না, আমি বললাম যে এই কন্ডিশনের বাইরে সবই নন voter হবে, মানে আঠেরো বছরের ঊর্ধ্বে বা সমান বাদ দিয়ে যাই হবে সেটাই নন voter. তো এখানে আমি এভাবেও শেষ করতে পারি। দেখো এন্টার মেরে দিলাম, এখানেও voter শো করছে এখানে আঠেরো বছর, এটাকেও ড্র্যাগ করলে সেই একই রেজাল্টই শো করবে। আগেরটা কেন দেখলাম, যাতে তোমরা ক্লিয়ার হয় if condition. দ্বিতীয়টা আমি আরেকবার তোমাদেরকে আরেকটা কন্ডিশন দিয়ে, মানে আর এই কন্ডিশনকে আরেকবার অন্যভাবেও যাতে রান হয় সেটাও আমি দেখিয়ে দিলাম। তো আশা করছি তোমরা আজকে কন্ডিশনের সম্বন্ধে বুঝতে পেরেছো, if condition কীভাবে কাজ করছে। এখানে voter nonvoter দিয়ে একটা এক্সাম্পল দিয়ে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তবে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইকও করো, এবং যদি না বুঝতে পারো তবে আবার কমেন্ট করো, আমি চেষ্টা করবো এর থেকেও যদি সহজ পদ্ধতিতে বোঝানোর চেষ্টা করা যায়। তো আশা করছি আজকের ক্লাসটি ভালো লেগেছে। তো অসংখ্য ধন্যবাদ, বাই।